আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের শেষ মুহূর্তের প্রস্তুতি আলোচনা করব দুই হাজার পঁচিশ। আপনাদের যারা যাদের আট তারিখ থেকে পরীক্ষা শুরু, সাবজেক্ট হচ্ছে ব্যাংক ব্যবস্থাপনা। শেষ সময়ে কীভাবে প্রস্তুতি নেবেন সে বিষয়টাই আজকে আমরা পূর্ণাঙ্গ রূপে আলোচনা করব। তার আগে বলে রাখি, ম্যানেজমেন্ট ফোর্থ ইয়ারের অঙ্ক সাবজেক্টগুলো মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে যদি চান, সেক্ষেত্রে আমাদের স্পেশাল অনলাইন ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আপনাদের জন্য কোন কোন স্টেপগুলো হতে পারে। তো প্রথমেই যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, সকলের জন্য স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে আপনারা ক বিভাগের কিছু প্রশ্ন মুখস্থ করবেন। তিরিশ চল্লিশটা অন্তত পক্ষে ক বিভাগের প্রশ্ন এবং উত্তর মুখস্থ করবেন, এটা আপনাদের জন্য কাজে লাগবে। কোনগুলো ব্যতিক্রম সাজেশন থেকে যে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো দেওয়া থাকবে সেগুলো মুখস্থ করলেও যথেষ্ট। এটা আপনাদের প্রথম কাজ। এরপরে দ্বিতীয় স্টেপে কাজ হচ্ছে যে আপনাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, চোদ্দতম অধ্যায় ভালো করে পড়ে নেওয়া। তো যাদের যাদের টার্গেট হচ্ছে শুধুমাত্র পাশ করবেন, তারা শুধুমাত্র এই দুইটা স্টেপ ফলো করলে যথেষ্ট, আপনাদের আর অন্য কোনো স্টেপ ফলো করার কোনো প্রয়োজন নাই। এবং যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নেবেন তারা এই দুইটা স্টেপ তো কভার করবেন, সেই সাথে অতিরিক্তভাবে আপনারা যে ব্যতিক্রম সাজেশন থেকে থ্রি স্টার প্রশ্নগুলো রয়েছে সেগুলো মুখস্থ করে নেবেন, পাশাপাশি দ্বিতীয় স্টেপটাও কভার করে নেবেন। তো এরপরে হচ্ছে আপনারা যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা স্টেপ নাম্বার থ্রিটাও কভার করে নেবেন, অর্থাৎ চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং বারোতম অধ্যায়ও পড়ে নেবেন। তো যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এতটুকু পর্যন্ত করলে যথেষ্ট। এরপরে হচ্ছে এ প্লাস। এখন দেখেন শর্টকাটে কিন্তু এ প্লাস পাওয়ার কোনো অপশন বা সিস্টেম নাই। এ প্লাস পেতে হলে আপনাকে গঠনমূলক প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে আপনারা প্রথমে ক বিভাগের প্রশ্নগুলো মুখস্থ করবেন, এরপরে step two, step three cover করবেন, এরপরে আপনারা স্টেপ ফোরে চলে আসবেন। স্টেপ ফোরে আপনাদের সপ্তম, অষ্টম এবং নবম অধ্যায় ভালো করে পড়ে নেবেন এবং স্টেপ ফাইভে অবশ্যই অবশ্যই এ প্লাস পেতে হলে আপনাদের রিভাইজ করতে হবে, রিভাইজ করার কোনো বিকল্প নাই। অর্থাৎ আপনারা এই হচ্ছে রিভাইজ করার স্টেপগুলো পর্যন্ত বারবার আসবেন, মানে প্রথম চারটা স্টেপ কমপক্ষে চারবার করে রিভাইজ করবেন, বুঝতে পেরেছেন? মানে স্টেপ ওয়ান কমপক্ষে চারবার শেষ করবেন। একবার মুখস্থ করতে গেলেই তো প্রথমবারই সবচেয়ে বেশি আপনাদের পরিশ্রম হয়, এরপরে তো আর হয় না। তো পরের বার রিভাইজ করতে সুবিধা হবে। অবশ্যই কমপক্ষে চারবার আপনারা রিভাইজ করে নেবেন পুরো স্টেপগুলোই। এই স্টেপ নম্বর পাঁচে আপনাদের সেটাই হচ্ছে কাজ, মেইন কাজ। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।